আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি Sheikh Shakib আপনাদের সাথে। তো আজকে আমি আল্লাহর নাম আরবিতে লিখব। তো অনেকেই মানে আমাকে প্রশ্ন করেন যে আল্লাহর নামগুলো লেখেন অনেক সুন্দর হয়। তো আজকে আমি আল্লাহর নামটা লিখব অনেক সুন্দর করে। তো লিখতে লিখতে একটা কথা বলতে মনে চাইলো, তো কথাটা বললেই ফেলি। আমি আবার মনের কথা বেশিক্ষণ রাখতে পারি না। তো আমার এক হাতে ফোন আর এক হাতে আমি এই লেখাটা লিখছি। সত্যি কথা ভাই, এক হাতে আমার ফোন, এক হাতে আমি এটা লিখছি, আল্লাহর নামটা লিখছি। তো এত সহজ না ভাই, ইউটিউবে কাজ করা এত সহজ না, ঠিক আছে? আপনাকে যদি কেউ সাপোর্ট না করে তাহলে আপনি মানে মানে কি বলবো, খুবই কষ্ট করা লাগবে আপনাকে। যেমন আমি করছি, খুবই পরিশ্রম করছি ভাই, ইউটিউব নিয়ে সারাদিন পড়ে আছি। আমার ভিডিওতে কোনো ভিউ হয় না, আমি ইসলামিক ভিডিও বানাই, আমাকে অত কেউ সাপোর্ট করে না, তবুও আমি ইনশাল্লাহ চেষ্টা করি যথেষ্ট পরিমাণ যে আমার ভিডিও যে দেখবেন যথেষ্ট পরিমাণ সুন্দর করার চেষ্টা করি আমি, ঠিক আছে? আপনারা মোবাইলে এমবি বইরা ফেসবুক কিংবা মানে ইউটিউবে নাচ গানের ভিডিও না দেখে আমার এই ইসলামিক ভিডিও দেখেন, এগুলো আপনাদের জন্য ভালো, পরকালের জন্য ভালো, ঠিক আছে? এই জন্য, ঠিক আছে। তো যারা বলেন যে ইউটিউবে তো এগুলো লেখা খুবই সহজ, ভাই আপনি বলবেন যে মুখ দিয়ে যে লেখা সহজ, মুখ দিয়ে তো অনেক কিছুই বলা যায় সহজ, একবার হাতে প্র্যাকটিক্যালি লেখা দেখেন না এই যে কত কষ্ট হয়, এক হাতে মোবাইল দিয়ে আর এক হাতে লেখা কতটা কষ্টের। তবুও ভাই হাল ছাড়ি না, ঠিক আছে? তো মানুষ তো সফল হতে চায়, আমিও তো ভাই সফল হতে চাই, ঠিক আছে? আমি চেষ্টা করি যথেষ্ট পরিমাণ সুন্দর একটা কন্টেন্ট আপনাদেরকে দেওয়ার জন্য। তো এরকম নিত্য নতুন ভিডিও যদি আমার মানে দেখতে চান তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই লেখাটা হচ্ছে পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।